জলের পরিবর্তে চা চাহিল। শীতল জলের পিপাসায় গরম চা। চা তখনই প্রস্তুত হইয়া আসিল। যে ব্যক্তি চা পান করাইতেছিল সে চার পেয়ালার কড়া ধরিতে পারিতেছিল না, পেয়ালা এত তপ্ত ছিল। আর সেই পিপাসী সেই পেয়ালাটি দুই হস্তে যেন কত আদরের সহিত জড়াইয়া ধরিয়া চা পান করিতে লাগিল। আহা, না জানি সে কেমন পিপাসা, অনরল রচিত পিপাসা কিংবা গরল রচিত পিপাসা। সে সময় হয়তো তাহার শরীরে অনুভব শক্তি ছিল না, নচেত অত গরম পেয়ালা ও কোমল হস্তে সহিবে কেন? ৮ বৎসরের শিশু, ননির পুতুল, তাহার হাতে গরম পেয়ালা আর সেই তপ্ত চা। স্বাস্থ্য ভালো থাকিলে নিশ্চয়ই গলায় ফোসকা হইত, আর ওই মাখন গঠিত কচি দুটি হাত জ্বলিয়া গলিয়া যাইত। সেই চা তাহার শেষ পথ্য, আর কিছু খায় নাই। আক্ষেপ এই যে জল কেন দিলাম না, রোগ সারিবার আশায় জল দিতাম না, রোগ যদি না সারিল তবে জল কেন দিলাম না? এই জন্যই তো রাত্রি দিন শুনি পিপাসা পিপাসা, ওই জন্যেই তো এই নরক যন্ত্রণা ভোগ করি। আর সেই গরম চায়ের পেয়ালা চক্ষের সম্মুখে ঘুরিয়া বেড়ায়, হৃদয়ে আঘাত করে, প্রাণ দগ্ধ করে। চক্ষু মুদ্রিত করিলে দেখি অন্ধকার জ্যোতির্ময় অক্ষরে লেখা পিপাসা পিপাসা। নিশীথ সময় গৃহছাদে উঠিলাম। আকাশমণ্ডল পরিষ্কার ছিল, কোটি কোটি তারকা ও চন্দ্র হীরক প্রভায় জ্বলিতেছিল। আমার পোড়া চক্ষে দেখিলাম ওই তারকা অক্ষরে লেখা পিপাসা পিপাসা। আমি নিজের পিপাসা লইয়া ব্যস্ত, তাহাতে আবার বিশ্ব চরাচর পিপাসা দেখায়, পিপাসা শুনায়। বোধ হয় নিজের পিপাসার প্রতিবিম্ব দেখিতে পাই মাত্র, আর কেহ পিপাসী নহে। অথবা এই বিশ্বজগৎ সত্যিই পিপাসু। কুসুম কাননে আমি কি দেখিতে পাই? কুসুম হেলিয়া দুলিয়া বলে পিপাসা পিপাসা, লতায় পাতায় লেখা পিপাসা পিপাসা। কুসুমের মনোমোহিনী মৃদু হাসি আমি দেখি না, আমি দেখি কুসুমের সুধাংশু পিপাসা। বিহগ কুজনে আমি কি শুনিতে পাই? ওই পিপাসা পিপাসা, ওই একই শব্দ নানা সুরে নানা রাগে শুনি। প্রভাতে ভৈরবী, নিশীথে বেহাগ, কিন্তু কথা একই। চাতক পিপাসায় কাতর হইয়া ডাকে ফটিক জল, কোকিল ডাকিয়া উঠে কুহু। ওই কুহুস্বরে শত প্রাণের বেদনা ও হৃদয়ের পিপাসা ঝরে। এ কি, সকলে আমাকে পিপাসার ভাষা শোনায় কেন? আহা, আমি কোথায় যাই? কোথায় যাইলে পিপাসা শুনিব না?
চল হৃদয় তবে নদী তীরে যাই, সেইখানে হয়তো পিপাসা নাই। কিন্তু ওই শুনো, স্নিগ্ধ সলিলা গঙ্গা কুলকুল স্বরে গাহিতেছে, পিপাসা পিপাসা, আপন মনে গাহিয়া বহিয়া যাইতেছে। এ কি, তুমি স্বয়ং জল, তোমার আবার পিপাসা কেমন? উত্তর পাইলাম, সাগর পিপাসা। আহা, তাই তো, সংসারে তবে সকলেই পিপাসু। হইতে পারে সাগরের যাহার চরণে জাহ্নবী তুমি আপনার প্রাণ ঢালিতে যাইতেছ, তাহার পিপাসা নাই। তবে দেখা যাওক। একদিন সিন্ধু তটে সিক্ত বালুকার উপর বসিয়া সাগরের তরঙ্গ গণনা করিতেছিলাম। উর্মিমালা কি যেন যাতনায়, কি যেন বেদনায় ছটফট করিয়া গড়াইয়া গড়াইয়া আছাড়িয়া পড়িতেছিল। এ অস্থিরতা, এ আকুলতা কিসের জন্য? সবিস্ময়ে সাগরকে জিজ্ঞাসা করিলাম, তব ওই সচঞ্চল লহরী মালায় কিসের বেদনা লেখা? পিপাসা জানায়, পিপাসা নিবৃত্ত হয় সলিল কৃপায়, বলহে জলধি তব পিপাসা কোথায়? আবার তাহার গভীর গর্জনে শুনিলাম, পিপাসা পিপাসা। হায়, এই পোড়া পিপাসার জ্বালায় আমি দেশান্তর পালাইয়া আসিলাম, এখানে ওই নিষ্ঠুর কথাই শুনিতে পাই। চক্ষু মুদ্রিত করিলাম, ওই তরঙ্গে তরঙ্গে আর পিপাসা দেখিতে ইচ্ছা ছিল না। সমুদ্র আবার গম্ভীর গর্জন করিল। এবারও তাহার ভাষা বুঝিলাম, স্পষ্ট শুনিলাম, পিপাসা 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 পিপাসা। মূর্খ মানব, জানো না এ কিসের পিপাসা? কোথায় শুনিয়াছ সাগরের পিপাসা নাই? এ হৃদয়ের দুর্দান্ত পিপাসা কেমন করিয়া দেখাইব? আমার হৃদয় যত গভীর, পিপাসাও তত প্রবল। এ সংসারে কাহার পিপাসা নাই? পিপাসা পিপাসা, এইটুকু বুঝিতে পারো না? ধনীর ধন পিপাসা, মানির মান পিপাসা, সংসারীর সংসার পিপাসা, নলিনীর তপন পিপাসা, চকরীর চন্দ্রিকা পিপাসা, অনলেরও তীব্র পিপাসা আছে। আহা, এই মোটা কথা বুঝো না? পিপাসা না থাকিলে ব্রহ্মাণ্ড ঘুরিত কি লক্ষ্য করিয়া? আমার হৃদয়ে অনন্ত প্রণয় পিপাসা, যতদিন আছি পিপাসাও থাকিবে। প্রেমিকের প্রেম পিপাসা, প্রকৃতির ঈশ্বর পিপাসা, এইটুকু কি বুঝিতে পারো না? তাই বটে, এতদিনে বুঝিলাম আমার হৃদয় কেন সদা হু হু করে, কেন সদা কাতর হয়। এই হৃদয়ের পিপাসা তুচ্ছ বাড়ি পিপাসা নহে, ইহা অনন্ত প্রেম পিপাসা। ঈশ্বর একমাত্র বাঞ্ছনীয়, আর সকলে পিপাসী, ওই বাঞ্ছনীয় প্রেমময়ের প্রেম পিপাসী। আমি তবে বাতুল নহি, আমি যে পিপাসা দেখি তাহা সত্য, কল্পিত নহে। আমি যে পিপাসা শুনি তাহাও সত্য, কল্পনা নহে। ঈশ্বর প্রেম, এ বিশ্বজগৎ প্রেম পিপাসু।